সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু ফ্লোচার্টের রুলস সিম্বল অঙ্কন করা আছে। আমরা এখন Flow Chart শিখব। অ্যালগরিদম এবং Flow Chart যদি আমরা শিখতে যাই তাহলে আমাদের কিছু সিম্বল চেনা দরকার। এটা হচ্ছে বৃত্ত, একটা হচ্ছে গোল চত্বরের মতো। আমরা যদি কোনো দিকে যাইতে চাই তাহলে এই বৃত্ত ব্যবহার করব। এটা হচ্ছে ইনপুট ডিম্ব, অর্থাৎ এখানে আমরা ডিম্বাকৃতির এটা ইনপুট অথবা আমাদের আউটপুট দেখাবে। এই যে সিম্বলটা একটা সামান্তরিক, এই সামান্তরিকের মাধ্যমে কি করব আমরা ইনপুট এবং আউটপুট আমরা ডিসপ্লে করার ক্ষেত্রে ব্যবহার করব। আর এইটা যে আয়তাকার দেখতে পাচ্ছেন, এই আয়তাকারের মধ্যে যত প্রকার প্রসেস, এই প্রসেসগুলো স্টেপগুলো আমরা এই আয়তাকারের মধ্যে দেব। এটা হচ্ছে ডায়মন্ড, ডায়মন্ড আকৃতির সিম্বল। এর মধ্যে আমরা লজিক ইয়েস not, আমরা যে ইয়েস not লজিকগুলো আছে সেই লজিকগুলো এর মাধ্যমে প্রকাশ করব। এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন কয়েকটা তীর চিহ্ন, ডান বাম উপরে নিচে যে তীর চিহ্ন দেখতে পাচ্ছেন, অর্থাৎ আমরা এই একটা সিম্বল থেকে একটা স্টেপ থেকে আর একটা স্টেপ, কোন কোন স্টেপ থেকে কোন স্টেপে যাব, কিভাবে যাব, সেটা আমাদের এই তীর চিহ্ন দ্বারা প্রকাশ পাবে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।